এবং এই বিষয়ে যথাযথ বিশ্লেষণ করার ক্ষমতা রাখেন, সক্ষমতা রাখেন, তাদের অন্যতম ডক্টর আসাদুজ্জামান রিপন, বিএনপি কেন্দ্রীয় চেয়ারম্যান তিনি, তাকে আজকে আমরা আমাদের মাঝে পেয়েছি। তার কাছ থেকে আমরা শুনবো। উনি বরাবরই দেশবাসীকে অনেক আগাম তথ্য দিয়ে, অনেক ভবিষ্যৎবাণী করে আমাদেরকে অনেক তথ্য, অনেক বিষয় আমাদেরকে জানতে সাহায্য করেন। এবং আপনারা জানেন যে আমরা বাঙালি জাতি এরকম যে আমাদের চোখের সামনে দিয়ে মশা গেলে আমরা অনেক হাই হাই করে উঠি, কিন্তু পিছন দিয়ে হাতি চলে গেলে আমরা আসলে খবর রাখি না। রাখাইন পরিস্থিতিটা বর্তমানে আমাদের জন্য ঠিক সেই রকম পরিস্থিতি নিয়ে আসছে। আপনারা জানেন, আমরা একবার এই রোহিঙ্গাদের আমাদের দেশে আমন্ত্রণ জানিয়েছি, তাদেরকে সাদরে গ্রহণ করেছি এবং সেটা আমাদের জন্য কত কষ্টকর সেটা আমরা পরে পেরেছি। এখন আবার যখন আমরা তাদেরকে আশ্রয় দিয়েছিলাম, তখন আসলে মায়ানমার জান্তা তাদের ক্ষমতায় ছিলেন, কিন্তু এখন আমরা জানি আরাকান আর্মি রাখাইনের ক্ষমতা নিয়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে স্বাধীন হয়নি, কিন্তু পুরো নিয়ন্ত্রণ তাদের হাতে। এখনো আমাদেরকে সেই পূর্বের পরিস্থিতি বরণ করে নিতে হচ্ছে। এখনো আমাদেরকে তাদেরকে বলা হচ্ছে যে তাদেরকে সাহায্য করার জন্য এবং তাদেরকে আমাদের ভূখণ্ডে জায়গা দেওয়ার জন্য। আমরা মানবিক করিডোর নামে একটা নতুন টার্ম বা শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু আমরা ছোট্ট একটা দেশ, 18 থেকে 20 কোটি মানুষের আবাদি এখানে। অতিরিক্ত মানুষ নেওয়ার সক্ষমতা আমাদের আছে কিনা, সেটাও আমাদের চিন্তা করতে হবে। এবং এসব বিষয় মাথায় রেখে ভূ রাজনৈতিক বিষয় যে পথে হাঁটছে, তাতে বাংলাদেশের সামনে ভালো কিছু অপেক্ষা করছে, সেটা চিন্তা করা কিছুটা আমাদের জন্য মুশকিল। এবং পরিবর্তিত পরিস্থিতিতে বিশ্ব রাজনীতি কোন দিকে যাবে, সেটা আমাদেরকে নজর রাখতে হবে। এবং এ বিষয়ে আজকে আমরা যাকে পেয়েছি, ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই, ওনার কাছ থেকে আসলে শুনবো এবং আমি আপনাদেরকে নিশ্চিত করেই বলবো,
এই রাখাইন এই জাতিগোষ্ঠীকে আমরা কিভাবে দেখব? আমরা যদি পুরো পৃথিবীর, বিশ্বের যে মুসলিমদের, নির্যাতিত মুসলিমদের তালিকায় ফেলাই, তাহলে গাজার ফিলিস্তিনিদেরকে একটা তালিকায় ফেলাবো, ভারতের মুসলিমদেরকে তালিকায় ফেলাবো, কাশ্মীরের মুসলিমকে তালিকায় ফেলাবো। কিভাবে আরাকানের রাখাইন তারাও একজন মুসলিম জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। এবং আমরা দেখি যে মুসলিম